কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে পাবদা মাছের ঝোল। তো পাবদা মাছের ঝোল কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সেই সাথে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই গরম তেলে এবার মাছগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভাজা করে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। নিত্য নতুন কিন্তু ভিডিও কিন্তু সবার প্রথমে আপনার কাছে পৌঁছাবে। আর পাবদা মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব দুর্দান্ত লাগে, আপনাদেরও লাগে কিনা সেটাও যা বলবেন। আর বাজার থেকে মাছগুলো কেনার সময় একটু দেখে কিনবেন, যেহেতু পাবদা মাছ একটু নরম টাইপের হয়, আর যদি একটু তাজা মাছ না কেনা হয় তাহলে কিন্তু প্রবলেম হবে ভাজতে গেলে। এটা ভাজা হয়ে গেলে আবার আপনাদের সামনে ফিরে আসছি। মাছ কিন্তু আমার এক সাইডে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু আমি উল্টে দেবো, অপর সাইডও ভাজা করে নেবো আমি। তুমি দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু সবগুলোই আস্তই আছে। আর মাছটা যখন দেবে প্রথমবার তখন কিন্তু তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা কিন্তু ছাড়বে তেলে, তার আগে ছাড়লে কিন্তু মাছটা লেগে যেতে পারে আর ভেঙেও যেতে পারে। আর মাছটা ভাজার সময় বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যদি নন স্টিকের কড়াই হয় তাহলে তো খুবই ভালো হয়, আর না হলে একটু অসুবিধা আছে লেগে যাওয়ার। আর আমার লেগে যাওয়ার কারণ একটাই, আমার এই কড়াইটা একটু পুরনো হয়ে গেছে, এই কারণেই কোটিংগুলো উঠে যাওয়ার কারণেই দু একটা মাছ এখানে লেগে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তোমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো কিন্তু আমি এক একটা করে এবার তুলে নেবো। বন্ধুরা, আমি ঠিক যেমনভাবে ভেজেছি আপনারা ওরকম চেষ্টা করবেন ভাজতে, তাহলে ভালো হবে। বেশি লাল ভাজার দরকার নেই আর বেশি হালকা ভাজারও দরকার নেই। মাছ কিন্তু আমি একটা বাটিতে তুলে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি এক তিনটে গোটা সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সঙ্গে দু চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর কিন্তু এখানে আমি আদা রসুন আদা এসব কিছু কিন্তু ব্যবহার করব না, একদম ইউনিক ধরনের রেসিপি। তো এই রেসিপিটা একবার বাড়িতে অন্তত তৈরি করে দেখুন, দেখো কেমন লাগে। তো এই পেঁয়াজটা আমি এবার এপাশে যে মাছ ভাজার যে তেলটা আছে এই তেলটা ভিতরেই আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে মোটামুটি দশ মিনিট মতো একটু ভাজা করে নেবো।
তারপর আপনাদের সামনে আসছি। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কি করব, এখানে মোটামুটি দেড় চামচ আমি লবণ দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো এক চামচ মতো হলুদ, আর দিয়ে দেবো দেড় চামচ কাশ্মীরি মির্চি। দিয়ে এটাকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো এক থেকে দেড় মিনিট। তারপরে এখানে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, সব কিন্তু ভাজা কমপ্লিট। এবার এখানে জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার কিন্তু এখানে ছয় পিস মাছ, সেই জন্য জল কিন্তু মোটামুটি দেড় বাটি মতো দিলেই হবে। এই জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটতে দেবো। তারপরে আমি মাছটা দিয়ে দেবো। আমার কিন্তু ঝোলটা ফুটে যাচ্ছে। এই ফুটন্ত ঝোলে এবার পাবদা মাছটা কিন্তু দিয়ে দেবো। একদম বন্ধুরা, এটা ইউনিক রেসিপি, আপনার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কত সুস্বাদু হয়। বন্ধুরা, এখানে যদিও আমি যেখানে আছি এই সাইডে মাছটা একটু কমই পাওয়া যায়, মাছটা অতটা ফ্রেশ পাওয়া যায় না আমাদের বেঙ্গলের মতো। সেই কারণে যেমন অর্ডার করেছিলাম লুসিয়াস থেকে, ঠিক এরকম ধরনের মাছটা এসছে। মাছটা একটু নরম হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল, তবুও বাঙালি মাছ ভাতে বাঙালি। এটা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু এবার মিডিয়াম টু লো ফ্লেম দিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট। তো আমার রেসিপি কিন্তু কমপ্লিট। দেখতেই পাচ্ছ কালারটাও কত সুন্দর এসছে। মাছগুলো আমি একবার উল্টে দেবো, সেটাই ভালো হবে। সাবধানে উল্টাবেন বন্ধুরা, না হলে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মাছগুলো তুলতুলে নরম হয়ে গেছে। আর হবে তো আজকে রেসিপিটা বন্ধুরা। এটাকে আর দু মিনিট পরে একটা বাটিতে আমি সার্ভ করে নেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার রেসিপিটা কমপ্লিট, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে নেবো। সুন্দর হয়েছে। তো গরম গরম ভাতের সাথে পাবদা মাছের এই মজাদার রেসিপি আজকে জমে যাবে। আজকের মতো টাটা, বিদায়। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।